আজকে আমাদের এখানে হরি পুজো, তাই বলে একটু লাইভে চলে আসলাম।
পিছনে ওই যে একজন,
কি করছো তোমরা সবাই?
আমি খাওয়া নিয়ে ব্যস্ত।
দেখি কি যদি আসে একটু দেখি। বল বল, কিছু কথা বল।
তাড়াতাড়ি জয়েন করো, আজকে গল্প করা হবে তোমাদের সাথে।
আমাদের ভিডিও কি তোমাদের ভালো লাগে? কার কার ভালো লাগে কমেন্ট করে জানাও। ভালো লাগে তোমরা কমেন্ট করে জানাও। সাপোর্ট করো যাতে আমরা একটু কিছু করতে পারি, আরো আরো ভিডিও করতে পারি। তোমাদের সাপোর্ট ছাড়া কিছু হবে না, তোমরা সাপোর্ট করো।
না।
এই যে একজন,
লাইভ হচ্ছে, লাইভ লাইভ।
হাই,
হাই,
একজন বাদাম খেতে ব্যস্ত,
কোথায় তোমরা? কে কোথায় গেছো? সবাই কি ডিনার করতে ব্যস্ত?
হাত তো ব্যথা হয়ে গেল। এ করে দিচ্ছি।
জল জল। জল।